যে সামান্য একটু তিরস্কারের জন্য তোমরা ইসলামী আন্দোলন থেকে সরে যেও না, সামান্য একটু ভৎসনার জন্য, সামান্য একটু ধমক পেয়ে, সামান্য একটু একজন ইসলামী আন্দোলনের কর্মীর কথা এবং কাজে নিরুৎসাহিত হয়ে দিন থেকে তোমরা সরে যেও না। ইমানদারের কাজ হবে এটাই, তারা আল্লাহর রাস্তায় লড়াই এবং সংগ্রাম করবে, এতে নিন্দুকের কোনো নিন্দাকে তারা পরোয়া করবে না, এতে তিরস্কারকারীর তিরস্কারকারীর কোনো তিরস্কারকে পরোয়া করবে না, কোনো গালিবাজের কোনো গালাগালিকে তারা পরোয়া করবে না। তারা রাষ্ট্রের ইসলাম বিদ্বেষী কুফরি শক্তির কোনো ভয়ে তারা পিছপা হবে না। যদি পিছপা হই তাহলে বুঝতে হবে আমরা দিন থেকে সরে যাচ্ছি। প্রিয় ভাইরা।